একটা সময় বাংলা গানের জগতে একাই বাজিমাত করেছে শিল্পী মিনার। বাস্তবমুখী ও আবেগী গান শুনিয়ে লাখ লক্ষ ভক্তদের মনে জায়গা করে নিয়েছে এই মিনার রহমান। আমি নিশ্চিত আপনি জীবনে একবার হলেও শিল্পী মিনার রহমানের গান শুনেছেন, অথচ জানেনই না কে এই মিনার আর কিভাবে তিনি গানের রাজ্যে জায়গা দখল করেছেন, সেসব অজানা তথ্যই তুলে ধরব আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলুন মিনারের পরিচয়টা জেনে আসি। তার পুরো নাম মিনার রহমান। তিনি একজন বাংলাদেশি সঙ্গীত শিল্পী, গীতিকার, সুরকার ও কার্টুনিস্ট। বাংলাদেশে যে কজন তরুণ সঙ্গীত শিল্পী সঙ্গীতে নিজস্ব ধারা তৈরি করেছে, মিনার রহমান তাদের মধ্যে অন্যতম। যাই হোক, মিনার রহমান ছাব্বিশে ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে ঢাকার বাসাবোতে জন্মগ্রহণ করেন। তবে তার পৈতৃক বাড়ি চট্টগ্রামে। মিনারের পিতার নাম মোহাম্মদ আজহারুল ইসলাম এবং তার মায়ের নাম নীলুফা ইয়াসমিন। ছয় ভাই বোনের মধ্যে তিনি একমাত্র ভাই এবং তিনি সবার ছোট। মিনার তার বাবাকে দেখে প্রথম গানের প্রতি উদ্বুদ্ধ হয়েছিলেন। তার বাবা হেমন্ত মুখোপাধ্যায়ের গান গাইতেন। ছোটবেলাতে মিনার ছবি আঁকতেন। মাত্র অষ্টম শ্রেণী থেকেই মিনার কিবোর্ড বাজাতে পারতেন এবং ক্লাস টেনে পড়ার সময় গানে সুর দেওয়া শুরু করেন। তার মেজ বোনের কাছ থেকে কিবোর্ড উপহার পেয়ে সঙ্গীতের প্রতি আরও আগ্রহ বেড়ে যায় মিনারের। মিনার চারপাশের পরিবেশ থেকে অনুপ্রেরণা নিয়ে গান লিখতেন ও সুর দিতেন। এভাবে তিনি বিশটি গান করে ফেলেন। তা থেকে তেরোটি গান বাছাই করে যোগাযোগ করেন লেবেল প্রতিষ্ঠান জি সিরিজের সাথে, যেখানে সঙ্গীতশিল্পী তাহসানের সাথে মিনারের প্রথম দেখা হয়। তারই সঙ্গীত আয়োজনে দু হাজার আট সালের আগস্ট মাসে ডানপিটে নামক মিনারের প্রথম একক অ্যালবাম প্রকাশিত হয়। এই অ্যালবামের তিনটি গান বেশ জনপ্রিয়তা পায়। আর তখন থেকেই একের পর এক দারুণ সব হিট করা গান দর্শকদের উপহার দিতে থাকে এই মিনার। তার জনপ্রিয় গানগুলোর মধ্যে রয়েছে সাদা, বন্ধু, প্রদীপ জালো, ডানপিটে, আহারে, জুম, কারণে অকারণে, আবার দেয়ালে দেয়ালে এবং চোখ। এবার চলুন জেনে আসি বাস্তব জীবনে মিনার সিঙ্গেল নাকি বিবাহিত, সে বিষয়ে চলুন কথা বলি। সুপ্রিয় দর্শক, মিনারের প্রেম বা বিয়ের বিষয়ে আমরা কোনো সঠিক তথ্য খুঁজে পাইনি, সুতরাং বলা চলে বাস্তব জীবনে তিনি এখনও সিঙ্গেলেই রয়ে গেছেন। তো এই ছিল মিনার রহমান সম্পর্কে আমাদের পাওয়া তথ্য। সুপ্রিয় দর্শক, মিনারের গান আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্টে জানিয়ে দিন, আর আপনার পছন্দের শিল্পীর নাম কি সেটাও কমেন্টে জানান, কারণ আমরা পরবর্তী ভিডিওতে তুলে ধরব আপনার পছন্দের তারকার জীবন কাহিনী। ধন্যবাদ।